আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন যেই জায়গায় গোসল করতেছি সেটা হচ্ছে সিলেটের বিছনাকান্দি। আসলে বিছনাকান্দির সৌন্দর্য যে ঠিক কতটা সুন্দর হতে পারে, আল্লাহ তাআলার সৃষ্টি, আপনার না আসলে না দেখলে কখনোই এটি ফিল করতে পারবেন না। তাই আমি আসলে কথা না বাড়িয়ে চলুন আমি আপনাদেরকে কিছুটা দৃশ্য দেখানোর চেষ্টা করি। আপনারা যারা ঢাকা থেকে আসতে চাচ্ছেন, আপনারা ঢাকা থেকে প্রথমে প্রথমে sylhet আসতে হবে। sylhet থেকে এই এটাকে কি বলে বিছনাকান্দি এবং লালাখাল, এই দুটি জায়গা একদিনে ভ্রমণ করার জন্য একটি সিএনজি রিজার্ভ করে নেবেন সারাদিনের জন্য। কেননা আপনি যদি সিঙ্গেল মানে কোনো কিছু কোনো যানবাহন রিজার্ভ না করে আসেন সেক্ষেত্রে আসতে পারবেন, কিন্তু যাওয়ার সময় সন্ধ্যার দিকে এখান থেকে আসলে সিলেটের উদ্দেশ্যে গাড়ি পাওয়া যায় না, যে কারণে ব্যাক করতে একটু সমস্যা হয়। এই জন্য আপনাদেরকে কী করতে হবে, একটি গাড়ি আর সারাদিনের জন্য রিজার্ভ নিতে হবে। যদি সিএনজি রিজার্ভ নেন তাহলে মনে হয় জনপ্রতি বা জনপ্রতি না, সারাদিনের জন্য 2000 থেকে 2200 টাকা করে নেবে। তো একদিনে লালাখাল এবং এই বিছনাকান্দি দুটি জায়গা একদিনে ভ্রমণ করতে পারবেন।
ঠান্ডা লাগে না শাওন?
আবার কবে না কবে আসো। অনেক অনেক ইয়ার
অনেক স্রোত, আসলে স্রোত বাড়ছে।
ওরে কি মজা রে।
এই পানিতে মুখ ধোয়া যাবো শাওন?
অবশ্যই। এটা যদি আমি পানির নিচে ঢুকাই নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, বুঝি না।
পানির নিচে দিলে কি নষ্ট হয়ে যাবে?
হ্যাঁ,
কি কর?
পানির নিচে দিব। হ্যাঁ, কত ইয়া। তাহলে ওয়াটারপ্রুফ ব্যাগ আনা দরকার ছিল।